धूम्रपान आपके लिए हानिकारक है।
ভৌতিক জগতে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখানে গল্প নয়, ভূতেদের জগৎ দেখানো হয়।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ এই বৃষ্টির রাতে ভৌতিক জগতে আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আবির আবারও চলে এসেছি একটা ছোট্ট নতুন গল্প নিয়ে আপনাদের মাঝখানে। আজকে আমাদের পক্ষ থেকে আপনাদের কাছে নিবেদন
অভিশপ্ত সেই রাতের কথা।
গল্প পাঠে রাশিথার্থদা, আবির ও রনি, প্রযোজনায় আবির ও রূপক, শব্দ পরিকল্পনায় আবির। প্রত্যেক দিনের মতোই আরও একবার আপনাদেরকে নিয়ে যেতে চাই সেই ভয়াল জগতে। আসুন গল্পে আসা যাক তাহলে।
কালো রাতের অন্ধকারকে চিরতে চিরতে শিমুলের মোটরসাইকেলটি প্রবল বেগে এগিয়ে চলেছে পিচের রাস্তা ধরে। তার গন্তব্যস্থল হল করালিগঞ্জ। কলকাতা থেকে মোটরসাইকেলে প্রায় 7 ঘন্টা লেগে যাওয়ার কথা করালিগঞ্জ পৌঁছতে। কালো রাতের অন্ধকারের মধ্যে হাওয়ার প্রবল চাপ সে অনুভব করতে পারছে। হাওয়ায় উড়ছে তার গলায় বাঁধা কমফোর্টারটা। পেশায় মেডিকেল রিপ্রেজেন্টেটিভ শিমুলের আজ কোনো উপায় নেই, কাল সকালের মধ্যেই পৌঁছতে হবে তাকে করালিগঞ্জ। আজ অফিস থেকে বেরোনোর সময় হঠাৎ তাদের বস অধীন্দ্রবাবু তাকে জরুরি তলব পাঠান তার কেবিনে। কেবিনে ঢুকে দেখে অধীন্দ্রবাবু মুখ থমথমে করে বসে আছেন। সে চেয়ারে বসতেই অধীন্দ্রবাবু বলে ওঠেন,
শোনো শিমুল, গত মাসে টার্গেটের প্রায় 40% তুমি পূরণ করতে পারোনি। এ ব্যাপারে তুমি কিছু বলতে চাও?
এ মাসে হয়ে যাবে স্যার, আসলে আগের মাসে আমার বিবাহবার্ষিকী ছিল তো, তাই আর কি। হে হে হে।
শোনো, একেবারে সরাসরি তোমাকে একটা কথা বলছি। চাকরি বাঁচাতে চাইলে তোমাকে যে অ্যাসাইনমেন্টটি দিচ্ছি সেটা কোনো ভুল ছাড়াই কমপ্লিট করে দিতে হবে খুব তাড়াতাড়ি।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, আপনি বলুন না, আমি কথা দিচ্ছি অ্যাসাইনমেন্ট আমি বিশেষ দায়িত্ব নিয়ে পূরণ করব। আর
ঠিক আছে ঠিক আছে, শোনো, কাল সকালের মধ্যে তোমাকে করালিগঞ্জে পৌঁছতে হবে। ওখানে আমাদের এক রুরাল ডিস্ট্রিবিউটার আছে, তাকে কিছু ওষুধের সাপ্লাই তোমাকেই পৌঁছে দিতে হবে। যদি এই কাজটা কোনো ভুল ছাড়াই করতে পারো, তবে তোমার আগের যত ছুটি, যত টার্গেট মিসিং আছে সব আমি মকুব করে দেবো।
অধীন্দ্রদা তো বলেই খালাস, 7 ঘন্টা একভাবে বাইক চালিয়ে এই ঠান্ডার রাতে করালিগঞ্জে ওষুধ পৌঁছানো সোজা কথা নয়। তবু চাকরি বাঁচাতে বাইক নিয়ে বেরিয়েই পড়েছিল সে রাস্তায়। গুগল ম্যাপে রাস্তা দেখতে দেখতে বাইক চালাচ্ছিল শিমুল। এই প্রথম এত দূরে এত রাতে বাইক চালিয়ে যাচ্ছে সে। মাঝে মাঝেই বুকটা দুরু দুরু করে উঠছে নানা অজানা আশঙ্কায়। একটা চার রাস্তার মুখে বাইক এনে দাঁড় করালো শিমুল। ম্যাপে ঠিক বোঝা যাচ্ছে না কোন দিকে যেতে হবে, কারণ কলকাতা থেকে এত দূরে ফোনের টাওয়ার প্রায় উধাও হয়ে গেছে। এ তো আচ্ছা ঝামেলায় পড়া গেল। বাপরে, 12:30, এ এখনো প্রায় 4 ঘন্টার রাস্তা। কিন্তু ছাই যাবোটা কোন দিকে? আশেপাশে অনেক দূরেও কাউকে দেখা যাচ্ছে না। তবু কথাগুলো বেশ জোরেই বলে ওঠে সে। নিজের মনের দুশ্চিন্তাকে দূরে রাখার জন্যই হয়তো এত জোরে কথাগুলো বলে ওঠা। দূরে মাঠের ওপারে অবশ্য বাড়িঘরের কালো আবছায়া দেখা যাচ্ছে। আলো জ্বলছে সেখানে কোনো কোনো বাড়িতে। জায়গাটা ঠিক যে কোথায় তা একেবারেই বুঝতে পারছে না শিমুল। এমন সময় সে দেখল গ্রামের দিককার রাস্তা ধরে এগিয়ে আসছে দুজন লোক। তাদের হাতের টর্চের আলো এসে পড়ছে তার চোখে বারবার। লোক দুটো বেশ হন্তদন্ত হয়ে হেঁটে আসছে। এদের কাছে করালিগঞ্জের রাস্তার হদিশ জানতে পারা যাবে, এটাই মনে হলো শিমুলের। এই যে দাদা, শুনছেন? বলছি করালিগঞ্জ যাওয়ার জন্য কোন রাস্তাটা ধরে যাব বলতে পারবেন?
করালিগঞ্জ? সেখানে গিয়ে কি করবেন? আর সে তো জঙ্গল এলাকা পেরিয়ে যেতে হবে, এত রাতে ওখানে যাবেন কি করে?
কি বলছেন? করালিগঞ্জে আমাদের এক আরবান ডিস্ট্রিবিউটার থাকে। আপনি বলছেন জঙ্গুলে এলাকা পেরিয়ে যেতে হবে, কিন্তু আমাকে যে আজ পৌঁছতেই হবে সেখানে। তাকে ওষুধগুলো না পৌঁছে দিতে পারলে আমার তো চাকরি নিয়ে টানাটানি।
ওষুধ? আপনি কি ডাক্তার নাকি? আপনি ডাক্তার হলে দয়া করে আমাদের সাহায্য করুন।
না, ডাক্তার নই, আমি মেডিকেল রিপ্রেজেন্টেটিভ। তবে হ্যাঁ, প্রাথমিক চিকিৎসা জানি। কি হয়েছে বলুন।
আমার ঠাকুমা, প্রায় 85 বছর বয়স, রাতে খাওয়া দাওয়ার পর হঠাৎ জ্ঞান হারিয়ে ফেলেছেন। এখন চোখই খুলছেন না। আমরা সামনের আমড়াতলা মোড়েই যাচ্ছিলাম, যদি কোনো গাড়ি টাড়ি পাওয়া যায় সদরের বড় হাসপাতালে নিয়ে যাবো ভাবছিলাম।
এতগুলো কথা বলে প্রথম লোকটা অনেক আশা প্রত্যাশা নিয়ে শিমুলের মুখের দিকে তাকিয়ে থাকল। দেখুন, আমি ডাক্তার নই, তবে প্রাথমিক চিকিৎসা দিতে পারি। কতদূর আপনাদের বাড়ি?
অনেক ধন্যবাদ, বেশি দূরে নয়। রাঘবদা, তুমি এক কাজ করো, বাবুর মোটর সাইকেলে করে তুমি চলে যাও, আমি হেঁটে আসতেছি। দেখি যদি কোনো গাড়ি টাড়ি পাই সঙ্গে করে নিয়ে যাচ্ছি।
রাঘবকে বাইকে তুলে শিমুল তার দেখানো পথে মোটরসাইকেল ছুটিয়ে দিল। মনুষ্যত্বের খাতিরে শিমুল কোনো মানুষ মরণাপন্ন শুনে নিজেকে আর আটকে রাখতে পারল না। ইটের রাস্তার থেকে বাঁদিকে ঘুরে প্রায় আরও মিনিট 10 মোটরসাইকেল চালিয়ে দিল সে। গ্রামের মধ্যে কোথাও কোনো রাস্তার আলো জ্বলতে দেখছে না। ব্যাপারটা একটু আশ্চর্যের হলেও শিমুল তা নিয়ে মাথা ঘামালো না। একটা লাল ইটের বাড়ির সামনে এসে মোটরসাইকেলটা দাঁড় করালো শিমুল। লোকটার কথা মতো এটাই তাদের বাড়ি। বাড়ির আশেপাশে গাছ আর ঝোপঝাড়ের মেলা। অন্ধকারের মধ্যে বাড়িটা ভূতের মতো দাঁড়িয়ে আছে। দুজনে একটা ঘরে ঢুকে দেখল এক বৃদ্ধা বিছানায় চোখ বুজে শুয়ে আছেন। বাড়ির আরো দুজন সেখানে মুখে দুশ্চিন্তা নিয়ে দাঁড়িয়ে আছে। একজন মহিলা আর একজন বৃদ্ধ, সম্ভবত কাজের লোক। শিমুল মহিলাকে পরীক্ষা করে বুঝল এনার হার্ট অ্যাটাক হয়েছে আর উনি আর বেঁচে নেই। উনি আর নেই। আর কিছুক্ষণ আগে হলেও হয়তো আমি কিছু করতে পারতাম, কিন্তু। শিমুলের কথা শুনে রাঘববাবুর মুখটা করুণ হয়ে গেল। মহিলা এবং বৃদ্ধটির মুখ থেকে বেরিয়ে এলো দীর্ঘ নিঃশ্বাস। হয়তো তারা আগেই সন্দেহ করেছিলেন কিছু।
রাঘব দাদা, কষ্ট পেও না গো। বড় দিদি অনেকদিন তোমাদের সাথে ছিলেন, চলে গেলেন, কিন্তু এবার তাড়াতাড়ি করো, ওরা এসে গেলে আবার। বৃদ্ধের কথাগুলো শেষ হওয়ার আগেই ঝড়ের মতো ঘরে ঢোকে সেই দ্বিতীয় লোকটি। তার চোখে মুখে আতঙ্কের ছাপ।
রাঘবদা, ওরা এসে গেছে, এবার কি হবে? কোথা দিয়ে খবর পেলো কে জানে।
কি হচ্ছে? কারা এসে গেছে? রাঘব বাবু, কি হচ্ছে?
পলাশ, তুই জলদি যা, গ্রামের লোক কেউ থাকলে জড়ো কর। আমার ঠাম্মার দেহ আমি ওই জানোয়ারগুলোর হাতে তুলে দেবো না, জলদি যা।
কি হয়েছে? কিছু একটু খুলে বলবেন আপনারা? রাঘব কোনো কথা না বলে প্রায় দৌড়ে বেরিয়ে যায় ঘর থেকে। পাশের ঘরের দিকে দৌড়ে যায় সে।
বাবু, আপনি বাইরের লোক, পারলে এক্ষুনি চলে যান এখান থেকে। এ গ্রামের শ্মশানে কালতন্ত্র চর্চাকারী কাপালিকের দল আস্তানা গেড়েছে অনেক দিন। গ্রামের কোনো বাড়িতে কেউ মারা গেলেই তারা চোর খাটিয়ে মৃতদেহ নিয়ে যাচ্ছে নিজেদের তন্ত্র চর্চায় কাজে লাগাবার জন্য। জয় শ্মশান প্রেতের জয়। ওরে কে আছিস? বিনা বাধায় ওই বুড়ির দেহ আমাদের হাতে তুলে দে, নইলে।
বাড়ির বাইরে এই হুঙ্কার শুনে শিমুল, বৃদ্ধ এবং রাঘব বেরিয়ে আসে। রাঘবের হাতে ধরা মরচে পড়া এক সরকি।
চলে যা অধর্মের দল, তোদের মনের কালো চিন্তা এখানে পূরণ হবে না, আর নইলে। কি করবি? কি করবি তুই? ওই মরচে পড়া সরকি দিয়ে কি করবি? গ্রামের কোন লোক তো তোর পাশে দাঁড়াবে না রে আহম্মক। যদি প্রাণে না মরতে চাস, দিয়ে দে মৃতদেহ।
আপনারা কি মানুষ? এই বিংশ শতাব্দীতেও তন্ত্রমন্ত্র নিয়ে পড়ে আছেন আপনারা।
চুপ! কে তুই? এ গ্রামের লোক তো তুই নস। ও, বাইরের লোক। প্রাণে বাঁচতে চাইলে চলে যায় এখান থেকে। যেখানে আছো সেখানেই দাঁড়িয়ে যাও, আর এক পা এগোলেও সরকি দিয়ে এফোর এফোর করে দেবো।
সরকিটা মাথার ওপর তুলে রাঘব হুঙ্কার দিয়ে ওঠে। সে তার আপনজনের দেহ এই জানোয়ারদের হাতে তুলে দেবে না কোনোভাবেই।
হাসালি রে রাঘব, হাসালি। কতজনকে সরকি দিয়ে গাঁথবি তুই?
শিমুল দেখল সেই দুই কাপালিকের পেছনে এসে দাঁড়াচ্ছে এক এক করে প্রায় কয়েকশো কালো ছায়া। সকলেরই চোখ জ্বলছে ভাঁটার মতো। কাপালিক দুজন যে নিজেদের কার্যসিদ্ধির জন্য এই বিশাল প্রেত বাহিনী সঙ্গে করে এনেছে তাতে কোনো সন্দেহ নেই।
এবার কতজনকে তুই সরকি দিয়ে গাঁথবি রে হতভাগা?
তাদের সমবেত হাসির শব্দে সারা গ্রামের বাতাস যেন ঝনঝন করে প্রতিধ্বনিত হতে লাগলো।
এজন্যেই এই গ্রামের কেউ এদের সাথে সামনাসামনি যুদ্ধে যেতে চায় না। অসম যুদ্ধে সবসময় দুর্বল মানুষই হারে। রাঘব দাদা, নিয়ে যেতে দাও ওদের বড় ঠাম্মাকে।
এক পা এক পা করে এগোতে লাগলো তারা শিমুল আর রাঘবের দিকে। শিমুল আর রাঘব যে কোনোভাবেই এই প্রেতের দলকে আটকাতে পারবে না তাতে কোনো সন্দেহ নেই। হঠাৎ শিমুলের কি হলো কে জানে, দেওয়ালে পিঠ ঠেকে গেলে মানুষের যেমন শেষ সময় অজানা শক্তি আসে শরীরে, শিমুলও তেমন পকেট থেকে লাইটার বের করে জ্বালিয়ে ছুড়ে দিল দুই কাপালিকের একজনের দিকে। দাউ দাউ করে জ্বলে উঠল প্রথম কাপালিকের দেহ। এমন হঠাৎ আক্রমণে ছায়ামূর্তির দল ছত্রভঙ্গ হয়ে গেল। এমন সময় দূর থেকে বেশ কিছু লোকের পায়ের আওয়াজ পাওয়া গেল। অনেক দূর থেকে কারা যেন আসছে। সেই কাপালিক দুজন এবং ছায়ামূর্তির দল হঠাৎ বাতাসে মিলিয়ে যেতে লাগলো তাদের চোখের সামনে। ধীরে ধীরে সেই চরম রাতের আতঙ্ক যেন কেটে যাচ্ছে।
দাদা, তোমরা ঠিক আছো? কেউ আসতেই চাইছিল না, অনেক কষ্টে এদের রাজি করিয়ে আনলাম।
পলাশ এসে দাঁড়িয়েছে সেখানে। তার পেছনে দাঁড়িয়ে আছে গ্রামের বেশ কিছু লোক। তাদের কারোর হাতে মশাল, কারোর হাতে লাঠি, সরকি ইত্যাদি। সেই ভয়ানক রাতের বাতাস ধীরে ধীরে যেন হালকা হয়ে আসছে। সকাল হতে এখনো কিছুটা দেরি আছে। ভোর হতেই রাঘবের দেখিয়ে দেওয়া পথে বাইক ছুটিয়ে বেরিয়ে পড়ে শিমুল। ওষুধ পৌঁছতে অনেকটাই দেরি হলো, হয়তো চাকরিটা থাকবে না, কিন্তু এই ভয়ানক রাতের কোনো স্মৃতি সে সারা জীবনেও ভুলতে পারবে না।
কখনো কখনো আমাদের সঙ্গে এমন কিছু ঘটনা ঘটে যায় যেটা বিজ্ঞান হয়তো তার ব্যাখ্যা দিতে পারে না। কখনো কখনো এমন কিছু ঘটনা আমাদের জীবনে ঘটে যেটা বৈজ্ঞানিকদের ধারণার সঙ্গেও মেলে না, কিন্তু তারপরেও সেই ঘটনাগুলো ঘটে যায় এবং যার কোনো উত্তর আমরা পাই না। তো সেই ঘটনাগুলো সত্যিই হয়, অলৌকিক হয়। তো শেষে একটাই কথা বলবো, বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। তো বিশ্বাস করুন, সঙ্গে থাকুন, পাশে থাকুন, আর খুব ভালো থাকুন, কারণ অলৌকিক হয়।
ভৌতিক জগৎ কোনো কুসংস্কারকে প্রমোট করে না। এই ঘটনাগুলোকে গল্প আকারে নেওয়াই হবে বুদ্ধিমানের কাজ। আমাদের ভিডিওগুলো আপনাদের যদি অবশ্যই ভালো লেগে থাকে তবে ভূতের জগতে সত্যি সত্যি প্রবেশ করতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে চাইলে ডেসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, সেখানে গিয়ে জয়েন করে নিতে পারেন।
কি বলেছিলাম তো, তারা হয়, তারা আসে।